প্রতাপ নায়কের নেতৃত্বে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
মানে খুব খারাপ জায়গায় অবস্থান করেছিলেন। আমাদের এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী
উত্তর দিনাজপুর জেলায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা কার্যালয়ের শুভ উদ্বোধন। অবশেষে নিজস্ব স্থায়ী কার্যালয় পেল তৃণমূল কংগ্রেস সমর্থিত সরকারি কর্মচারী সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। দীর্ঘদিন ধরে জেলার নিজস্ব কার্যালয়ের অভাব থাকায় সংগঠনের কাজে যে সমস্যার মুখোমুখি হতে হচ্ছিল তা এবার মিটল। রবিবার রায়গঞ্জের এনবিএসটিসি ডিপো সংলগ্ন এলাকায় নতুন কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান, জেলা নেতৃত্ব পূর্ণেন্দু দে, তিলক চৌধুরী এবং সংগঠনের জেলা সভাপতি সুবীর মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। উদ্বোধনী মঞ্চ থেকে সুবীর মজুমদার জানান, নতুন কার্যালয়ের মাধ্যমে আগামী দিনে সংগঠনের কার্যক্রম আরও গতিময় হবে এবং আসন্ন নির্বাচনে ঐক্যবদ্ধভাবে লড়াই করার বার্তা দেওয়া হলো। অন্যদিকে সংগঠনের বিস্তারে সুবীর মজুমদারের ভূমিকায় প্রশংসা করেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
এবারে রূপানন্দ ডালি।
পুরোপুরি যারা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনে আমাদের যারা সদস্য আছেন সবার উপস্থিতিতেই আজকে এখানে নতুন অফিস ঘরে এখানে আজকে আমরা সবাই মিলে উদ্বোধন করলাম। এখানে ওয়েস্ট বেঙ্গল সরকারি কর্মচারী ফেডারেশনে বসার কোনো জায়গা ছিল না, কাজে খুব সুন্দর সুমিত আছে এখানে, খুব ভালো সংগঠন করে। দেখলাম ওই কয়েক মাসে ওকে জেলার দায়িত্বটা দেওয়া হয়েছে, সেই কয়েক মাসের মধ্যে খুব ইসলামপুর চোপড়া থেকে শুরু করে ইটাহার পর্যন্ত নটা ব্লকেই একটা ভালো সংগঠন তৈরি করেছে। আশা করছি এখনো খুব আছে দু একটা পৌর পঞ্চায়েত আর একটা কোথায়
দুটো পৌরসভা আছে, সাব ডিভিশন আছে আর জেলাটা।
পৌরসভা এই সংগঠনগুলো করা বাকি আছে। আগামী দিনে পূজার সময় ছুটি পাবে, সেই সময় যদি একটু যোগাযোগ করে তাহলে সেই সংগঠনটাগুলো, যেহেতু আমরা সবাই সরকারি দলে আছি, সরকারি কর্মচারীদের সুবিধা অসুবিধাগুলি সবসময় ওনাদের পাশে দাঁড়াতে হবে। সংগঠন নিজেই বাড়বে, সংগঠন খুব ভালো হবে। আমরা বামফ্রন্টে আমরা দেখেছি কোঅর্ডিনেশন কমিটির সাংগঠনিক ক্ষমতা, তা আমরাও এখন এখানে যেহেতু সংগঠনের দায়িত্বটা জেলার নতুনভাবে দেওয়া হয়েছে। আগে যারা জেলার দায়িত্ব ছিলেন তারা ঠিক মতোভাবে সেভাবে সংগঠনটা করেননি, কিন্তু এখন যিনি জেলার দায়িত্ব পেয়েছেন সুমিত ভালো সংগঠন করছে। আশা করছি এই জেলাতে সরকারি কর্মচারী ফেডারেশন সংগঠন খুব জোরদার হবে।
বলছি কানাইদা, সরকারি কর্মচারীদের সংগঠন এনবিএসটিসি আইএনটিটিইউসি এই চত্বরে বা এই অফিসে এটা কেন?
এখানে জায়গাটা ভালো হয়েছে। সংগঠন অ্যাকচুয়ালি সব জায়গায় তো সব সংগঠনের অফিস ঘুরে পাওয়া যায় না, একটা অফিস জায়গা পেয়েছে বলে এখানে করেছে।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি সুবীর মজুমদার, আমি জেলা সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উত্তর দিনাজপুর জেলার সভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল যেটা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা কার্যালয় উদ্বোধন ছিল। আগে আমাদের এটা ছিল না, এটা আমরা তৈরি করলাম, করে আজকে উদ্বোধন, আমাদের শুভ উদ্বোধন।
মানে সংগঠনটা ছিল কিন্তু
হ্যাঁ, সংগঠন ছিল, জেলা কার্যালয়ে আমাদের ছিল না, সেটাকে আমরা তৈরি করে নিয়ে ব্যবস্থা করে নিয়ে আজকে
এই মুহূর্তে আপনাদের সংগঠনের সদস্য সংখ্যা কত?
মোটামুটি 4-4.5 হাজারের মতো আছে জেলা জুড়ে।
জেলা জুড়ে। যেটা একটা প্রশ্ন যে সরকার 11 সাল থেকে আছে, কিন্তু এতদিনেও ঘরের অভাব ছিল কেন? এটা কেন?
ঘরের অভাব ছিল, আমরা ঘর জোগাড় করতে পারছিলাম না, হচ্ছিল না, ঘর ব্যবস্থা আমরা করতে পারছিলাম না।
আচ্ছা,
সেক্ষেত্রে এখন আমরা পেরে উঠলাম। তাই ঘর হলে আমাদের অনেক সুবিধা হবে, সংগঠনের কাজকর্ম বাড়বে, কর্মচারীদের কাজ হবে, একটা বসার জায়গা হলো, কর্মচারীদের বলার জায়গা হলো।
কতটা সুবিধা হবে এটা?
হ্যাঁ, এই
সামনেই 26 বিধানসভা নির্বাচন, কি লক্ষ্য নিয়ে আগাচ্ছেন বা কর্মচারীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সামনে ইলেকশন আছে আমাদের, আমরা কর্মচারীরা আমরা সরাসরি তো ইলেকশনের রাজনীতিতে জড়াতে পারি না, আমরা আমাদের মতো করে যেমন কাজ আমরা করব, কর্মচারীর কাজ করব, হ্যাঁ, যেভাবে কাজ করা যায় সেভাবে আমরা দলের সরাসরি তো করতে পারি। সাধারণ জনসাধারণের কাজ করছি আমরা সরকারের হয়ে, যেহেতু সরকারের কর্মচারী সংগঠন, সেহেতু এখন আমরা সরকারের যে প্রকল্পগুলো সেই প্রকল্পগুলোর উপর আমরা জোর দিচ্ছি এবং জনগণকে সেই সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টাটা আমরা করছি, যাতে সরকারের ভালো হয়, আগামী দিনে সরকার আবার।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।